তুমি কি কখনো খেয়াল করেছ, ভালো ছেলে হতে হতে কেউ কেউ একদিন হঠাৎ ক্লান্ত হয়ে যায়? সে কাউকে কষ্ট দেয় না, ঝামেলা করে না, চুপচাপ সব মেনে নেয়। কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করে না, এই চুপচাপ থাকাটার দাম সে প্রতিদিন কতটা দিয়ে যাচ্ছে। ভালো ছেলে মানে কি সবসময় ঠিক থাকা, নাকি নিজের ভাঙনটা লুকিয়ে রাখার আরেকটা নাম? আজ আমি বলবো সেই গল্পটা, যেটা বেশিরভাগ ভালো ছেলেরা কখনো কাউকে বলে না। আমি কখনো খারাপ ছেলে ছিলাম না, ধূমপান করিনি, কারো সাথে খারাপ ব্যবহার করিনি, পরিবারের কথা শুনেছি, সবাইকে সম্মান করেছি, কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করেনি আমি কেমন আছি। ভালো ছেলে হওয়াটা বাইরে থেকে খুব সুন্দর শোনায়, কিন্তু ভেতর থেকে এটা ভীষণ ক্লান্তিকর। কারণ ভালো ছেলেরা কাঁদে না, কষ্ট পেলে বলে ঠিক আছে। ভালো ছেলেরা নিজের রাগ গিলে ফেলে, কারণ রাগ করলে বলে এত সেন্সিটিভ কেন? ভালো ছেলেরা স্বপ্ন দেখে চুপচাপ, কারণ আগে দায়িত্ব, তারপর ইচ্ছে। আমি ভালো ছেলে ছিলাম বলে সবাই ধরে নিয়েছিল আমি সব পারব। কেউ ভাবেনি আমারও ভেঙে পড়তে ইচ্ছে করে। ভালো ছেলে হওয়া মানে সবসময় শক্ত থাকা না, সবসময় নীরব থাকা। বন্ধুরা বলেছে, তুই তো সব সামলে নিতে পারিস। পরিবার বলেছে, তুই বুঝিস, তুই বড়। আর আমি বুঝতে বুঝতে নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। সবচেয়ে কষ্টের জায়গাটা যেন কি, ভালো ছেলেদের জন্য কেউ অপেক্ষা করে না। তুমি না বললে সব ঠিক আছে ধরে নেয়, তুমি সাহায্য চাইলে অস্বস্তি হয়, তুমি ভেঙে পড়লে বলে এটা তোর সাথে যায় না। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আমি শেষ কবে নিজের জন্য কিছু চেয়েছিলাম? মনে করতে পারিনি। এই ভিডিওটা অভিযোগ না, এটা একটা স্বীকারোক্তি। ভালো ছেলে হওয়া খারাপ না, কিন্তু নিজের কষ্ট গিলে খেয়ে ভালো থাকা, ওটা খুব ব্যয়বহুল। যদি তুমি এই ভিডিওটা দেখে একটু থমকে যাও, তাহলে জানবে তুমি একা না।
একটা কথা বলি, এই গল্পটা শুধু গল্প না, এটা অনেক ছেলের নীরব বাস্তবতা। আমাদের শেখানো হয় ভালো ছেলে হও, ঝামেলা করো না, কষ্ট হলে চুপ করে থাকো। কিন্তু কেউ শেখায় না ভালো ছেলেও ভেঙে পড়তে পারে, যদি তুমি এই ভিডিওর কোনো লাইন শুনে এক মুহূর্ত থেমে যাও, তাহলে বুঝবে এই কষ্টটা শুধু তোমার না। শক্ত থাকা মানে সব সহ্য করা না, আর সাহায্য চাওয়া মানে দুর্বল হওয়া না। এই কথাটা শুধু এতটুকুই, নিজের কষ্টটাকে অবহেলা করো না। আর যদি এই ভিডিওটা তোমার ভেতর কোথাও লেগে যায়, চুপ করে চলে যেও না, এই জায়গাটায় আরও কথা হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবে।